প্রায় 300 বছরের প্রাচীন লালগোলার চৈতন্যময়ী শৃঙ্খলিত রাজেশ্বরী মা কালী মন্দির সম্পর্কে কথিত রয়েছে নানান পুরাণ কাহিনী। এই মন্দিরে শিকলে বাঁধা রয়েছে মা কালী। এই মন্দিরে বসেই আনন্দমঠ ও বন্দে মাতরমের সৃষ্টি করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। যদিও এই নিয়ে রয়েছে প্রচুর মতবিরোধ। লালগোলার রাজপরিবারের সদস্যরা এবং গবেষকরা বহু তথ্য সহকারে প্রমাণ করে দিয়েছেন এই কালী মন্দিরেই আনন্দমঠ ও বন্দে মাতরমের সৃষ্টি করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রতি বছর কালী পুজোতে মহাসমারোহের সঙ্গে পূজিত হন এই মন্দিরের মা কালী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। 1724 খ্রিস্টাব্দে মহারাজা রামশঙ্কর রাও স্বপ্নাদেশে লালগোলার কলকলি নদী থেকে মা রাজেশ্বরীর মূর্তি পেয়ে প্রতিষ্ঠা করেন এই চৈতন্যময়ী শৃঙ্খলিত রাজেশ্বরী মা কালী মন্দির। ফের স্বপ্নাদেশে মায়ের মূর্তির পাশে 6 শক্তির প্রতিষ্ঠা করা হয়। সেই থেকে এই মন্দিরে মা কালীর আরাধনা শুরু হয়। পরবর্তীতে রাজা যোগেন্দ্র নারায়ণ রায় এই মন্দির সংস্কার করেন। এরপর পদ্মার ভাঙনে মন্দির তলিয়ে যাওয়ার আশঙ্কায় বড় বড় পিলার দিয়ে মাকে শৃঙ্খলিত করা হয়। সেই থেকেই শিকলে বাঁধা মায়ের মূর্তি। প্রায় 300 বছরের প্রাচীন লালগোলার চৈতন্যময়ী শৃঙ্খলিত রাজেশ্বরী মা কালী মন্দির সম্পর্কে কথিত আছে নানান পুরা কাহিনী। প্রতি বছর কালী পুজোতে মহা সমারোহের সঙ্গে পূজিত হন এই মন্দিরের কালীমা। দূর দূরান্ত থেকে আসা ভক্তদের সমাগমে ভরে ওঠে মন্দির প্রাঙ্গণ। সারা রাত ব্যাপী পুজো চলে, ভোগের ব্যবস্থাও করা হয়। কথিত আছে এই মন্দিরে বসেই আনন্দমঠ ও বন্দে মাতরমের সৃষ্টি করেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাজী নজরুল ইসলাম, চিত্তরঞ্জন দাস সহ বহু মনীষীর পদধূলি পড়েছে এই মন্দিরে। 1874 খ্রিস্টাব্দে যখন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তখন 3 মাসের জন্য এই মন্দিরে আত্মগোপন করেছিলেন। তখনই এই মন্দিরে বসে তিনি বন্দে মাতরম গানটি রচনা করেন। তবে এই নিয়ে রয়েছে প্রচুর মতবিরোধ। যদিও লালগোলার রাজপরিবারের সদস্যরা এবং যারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে নিয়ে গবেষণা করেছেন, তারা বহু তথ্য সহকারে প্রমাণ করে দিয়েছেন লালগোলার চৈতন্যময়ী শৃঙ্খলিত রাজেশ্বরী মা কালী মন্দিরেই আনন্দমঠ ও বন্দে মাতরমের সৃষ্টি করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
আনন্দমঠ উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এখান থেকে লিখেছিলেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে এইখানে বসে, এই কালী মন্দিরে বসে এবং এই ঘরে তিনি বন্দে মাতরম সঙ্গীতের সূচনা করেছিলেন। যে প্রথম দুটো স্তবক আমাদের জাতীয় গান ন্যাশনাল সং অফ ইন্ডিয়া, সেই দুটো স্তবক তিনি এখানে রচনা করেন। এবার বঙ্কিমচন্দ্র এখানে এসেছিলেন হচ্ছে 1874 সালের জানুয়ারি মাসের শেষ দিকে। একটা ছোট্ট ঘটনা আছে, 1873 সালের 15ই ডিসেম্বর বঙ্কিমচন্দ্র তখন তো ডেপুটি ম্যাজিস্ট্রেট বহরমপুরে, তো যে স্কোয়ার ফিল্ড আছে কালেক্টরের সামনে, পুরনো কালেক্টরের সামনে, সেখানে সেই সেনানিবাসের কর্নেল ক্রিকেট খেলছিলেন এবং সেই সময়ে বঙ্কিমচন্দ্র যখন ঢুকছিলেন পালকি করে, পালকি বাহকরা মাঠের মধ্যে দিয়ে তাকে নিয়ে আসে। কর্নেলের সঙ্গে তার মারামারি হয়, মানে কর্নেল তাকে পালকি থেকে বের করে প্রহার করেন, বঙ্কিম কর্নেলের এগেনস্টে কেস করেন এবং সেই কেসে একমাত্র প্রথম ইংরেজের কোর্টে ইংরেজ হারে, কর্নেল ডাফিন পরাজিত হন এবং গোটা মুর্শিদাবাদের সমস্ত উকিল বঙ্কিমের পক্ষে ছিলেন। এই ঘটনা ঘটার পর বঙ্কিমের প্রাণ সংশয় দেখা দেয় এবং সেই সময় বহরমপুরে ম্যালেরিয়ার প্রকোপটা বাড়ে। এর ফলে বঙ্কিমচন্দ্র সেখান থেকে ছুটি নিয়ে চলে আসেন এবং লালগোলার মহারাজা রাও যোগীন্দ্র নারায়ণ রায় সেই সময় ওই কেসের প্রধান সাক্ষী ছিলেন। এর ফলে বঙ্কিমচন্দ্রের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয় এবং বঙ্কিমচন্দ্রকে তিনি এখানে আমন্ত্রণ জানান এবং 1874-এর 12ই জানুয়ারির পর তিনি লালগোলা আসেন। এখানে প্রায় 2.5 থেকে 3 মাস ছিলেন এবং এখানে থাকাকালীন বঙ্কিমচন্দ্রের মনে একটা উদয় হয় যে ইংরেজের আমলে এক ইংরেজ আধিকারিক যদি মার খায় তাহলে সাধারণ ভারতবাসীর কি অবস্থা বা বঙ্গবাসীর কি অবস্থা। এবং সেখানে দাঁড়িয়ে তিনি এমন একটা কিছু রচনা করতে চেয়েছিলেন যা বঙ্গবাসী তথা ভারতবাসীকে উদ্বুদ্ধ করবে। এখানে এসে এই মাতৃমূর্তি দর্শনের পর তিনি উদ্বুদ্ধ হয়ে বন্দে মাতরম সঙ্গীত রচনা করেন 1874 সালের মাঘী পূর্ণিমা তিথিতে। এবং এই ঘরে থেকে তিনি লেখালেখি করতেন। পাশাপাশি আনন্দমঠ উপন্যাসের এন্টায়ার প্লট হচ্ছে লালগোলা। এই সমস্ত যত কলকলি নদী থেকে শুরু করে তিনটে মাতৃমূর্তি, সমস্ত উপবন, সমস্ত কিছু লালগোলায় উপস্থিত, যা তিনি আনন্দমঠ বিস্তারিত বর্ণনা করে গেছেন। তো এখানে থাকাকালীন যে বন্দে মাতরম আনন্দমঠ তিনি রচনা করেন, আনন্দমঠ প্রকাশিত হয়েছিল অনেক পরে, কিন্তু বন্দে মাতরম তার আগে রচনা হয়ে গেছিল এখানে। এখানে সমস্ত কিছু আমরা যদি আনন্দমঠ পরপর পরপর পড়ি তাহলে আমার এন্টায়ার প্লটের সঙ্গে এটা মেলাতে সুবিধা হবে। প্রত্যেকটা প্লট এখানে ছড়িয়ে আছে, এমনকি নবাবের পুল, যে পুলের বর্ণনা তিনি দিয়েছেন, কাশিমবাজার, মুর্শিদাবাদ, দেওয়ানসরাই, প্রত্যেকটা জায়গা এবং প্রত্যেকটা প্লটের সঙ্গে তিনি এখানে মিল পাওয়া যায়। এখান থেকে তিনি যখন প্রায় 2.5 2.75 মাস পর তার যখন ছুটি ফুরিয়ে আসছে, তখন তিনি এখান থেকে কাঁঠালপাড়া ফিরে যান এবং পরবর্তীকালে তিনি কর্মক্ষেত্রে জয়েন করেন।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।